গরমের সময় ডাবের পুডিংটা বেশ চলে, তো আমার বাসায়ও আজকে ডাবের পুডিং রেডি করা হয়েছিল, তাই মনে হলো ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি। তো এই ডাবের পুডিংটা বানানোর পরে এত বেশি মজা হয়েছিল, মনে হয় যে বানানো মনে হয় একটু কমই হয়ে গেছে। তো আমি একটা ডাবের পানি সেটাকে হচ্ছে ডাব থেকে নিয়ে নিয়েছি, তারপরে একটা পাত্রে নিয়ে নিচ্ছি, একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি যাতে কোনো ময়লা আর কি এর মধ্যে না থাকে, পুডিং বানানোর যে রসটা দেওয়া হচ্ছে। তারপরে এক টেবিল চামচ পরিমাণ আগার আগার এই চুলায় দেওয়ার আগে আমি এটাকে গুলিয়ে নিচ্ছি, পানির সাথে মিক্স করে নিচ্ছি আর কি। তারপরে আমি এখানে দিয়ে দেবো এক টেবিল চামচ চিনি। যেহেতু ডাবের পানিতেই অনেক বেশি মিষ্টি থাকে, তো এক টেবিল চামচ চিনি দিলে জাস্ট টেস্টটা ব্যালেন্স করার মতো হয় আর কি। তো আমি এখানে চুলাতে দিয়ে দিয়েছি, জাস্ট দুই তিন মিনিটে কিন্তু আপনি এরকম একটা সহজ ডেজার্ট আইটেম রেডি করে নিতে পারবেন। তো খেতে একটু সময় লাগে আর কি। তো আমি এখানে এক দেড় মিনিট মতো ফুটিয়ে নিলাম, খুব লো আছে। তো এটা হচ্ছে বেশি জ্বালালে আর কি টেস্ট নষ্ট হয়ে যায় ডাবের পানির। তো একটা সেটিং বাটি নিয়ে নিয়েছি, তারপরে সেখানে গরম যেই ডাবের পুডিং বানানোর জন্য রসটা রেডি করা হয়েছে সেটা দিয়ে দিলাম। তারপরে আমি এখানে এই যে ডাবের শ্বাস দিয়ে কুকি কাটার দিয়ে এরকম স্টার শেপ দিয়ে এটাগুলোকে কেটে নিয়েছি। তো এগুলো দেওয়ার মানে হচ্ছে যে একটু ডেকোরেশন আর টেস্টটা আর কি। তো কেউ চাইলে অন্যভাবেও কেটে দিতে পারে। তো আমি যেহেতু এরকম বাটিতে শেপ দিয়েছি সেহেতু এরকমটাই আমার কাছে ভালো মনে হয়েছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই জানাবেন আর পাশে থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching.